গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো এখন থাকতে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আর দেখো ওদের জন্য আমি এখন রান্না করেছি আর দুই পুচকি মিলে খাচ্ছে।
মাংস খাও। বাবা বাবা বাবা, আমার ছোট্ট বুবুল বাচ্চা যাচ্ছে।
তো দেখতে থাকো ব্লগটা।
কেমন হয়েছে মাংস?
ভালো টেস্টি বল, টেস্টি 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 হয়েছে। আই নাই নাই, খাও খাও খাও, তাড়াতাড়ি আসো। না, এটা
আর খাবে না?
এটা
আর এখন আমরা রেডি হয়ে গেছি আর যাচ্ছি কোথায় চলো তোমাদের সাথে দেখা করছি।
Bye bye.
চলো আমরা একটু ওই টুকিটাকি কটা জিনিস কেনা আছে, চলো যাই, তোমাদের সাথে শেয়ার করছি সব।
তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি দেখো, চলে এসেছি আমরা এখন স্পেন্সারে। আর স্পেন্সারে তো আমাদের মানে পুচকি অনেক দিন ধরেই শুধু স্পেন্সারে যাওয়ার জন্য বায়না করে। তো স্পেন্সারে অফার চলছিল অনেক কিছুই, তো ভাবলাম চলো তাহলে যাওয়া যেতে পারে। আসলে আমি গেছিলাম অন্য একটা জিনিসের সন্ধানে, যেই জিনিসটা আমি কোথাও পাচ্ছি না। তো বলছি কি জিনিস তোমাদের সাথে শেয়ার করছি পরে। আর দেখো এখানে সব কিছুতে অফার দিচ্ছিলো, চিপস টিপস সব কিছুই। তো নামেই অফার থাকে, আমার তো মনে হয় না যে কম দাম নেয় কিছু, কারণ চিপসগুলো যা বড় বড় প্যাকেট, ওই অফার লিখে রেখে দিয়েছে। কিন্তু গ্রাম হিসেবে দেখা গেলে বাইরে সেই সেমই একই রকম দাম পড়ে, আমার যেটা মনে হলো, আমি এখন জানি না। কিন্তু চাল তেল এইগুলো ঠিক আছে অফার, তারপরে সোনপাপড়ি লাড্ডু এই অফারগুলো ভালো দিচ্ছিলো। আরও অনেক কিছুরই অফার দিচ্ছিলো, ফ্রুট ফ্রুট জুসের, কোল্ড ড্রিঙ্কস, আরও অনেক কিছুরই অফার দিচ্ছিলো। সেগুলো কিছু কিছু অফারটা ঠিকঠাক লাগে, আর কিছু কিছু জিনিসগুলো দাম যেন মনে হয় বাইরেটাই ঠিক আছে। আর যা দেখো অনেকেই এসেছিলো কেনাকাটি করতে আর কি। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, আসবেই, কেরম কেরম কথা আমার। যাই হোক, কী বলবো বুঝতে পারছি না বন্ধুরা। আর চলো দেখো আমরা তো চারিদিকে ঘুরে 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 আর কি দেখছি কী কী জিনিস আছে, অফার আছে। আর আমাদের পুচকি তো ভীষণ জ্বালাতন করে, ও কোথাও গেলে এটা নাও ওটা নাও করতেই থাকে। বাট আমি তো একদমই মানে ওকে নিয়ে গেলে তো আরও জানো তো বুঝতেই পারছো যাদের বাচ্চা নিয়ে যাও। আর এদিকে দেখো ক্যাডবেরি আর একটা পুরো এক একটা জায়গায় এক এক রকম সব কিছু আছে। তো আমিও এখান থেকে আর কি কিছু একটা জিনিস আর কি নিচ্ছি, কিনছি। তো কী কিনছি তোমাদের সাথে সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর এইটা আমি এই এই স্পেন্সারটা আমি আমাদের গাছতলা, টালিগঞ্জ গাছতলা যে ব্রাঞ্চটা আছে ওইখানটায় এসেছিলাম। এই এই স্পেন্সারটা খুব একটা বড় না, ছোট ছোটোই, তবে সবই রকমই সব কিছুই পাওয়া যায়। তা এটাই আমাদের বাড়ির পাশে যেহেতু এটাই সুবিধা হয় যা যাতায়াতে। আর অন্য অন্য স্টোরেও যাওয়া যায়, কিন্তু এটা বাড়ির সামনে একদম হাঁটা পথ আমার। তো চলো কেনাকাটি কমপ্লিট, আমি এবার বাড়ির দিকে যাই।
এখন চলে এসেছি বাড়িতে, আর আমি কি কি জিনিস নিয়ে আসলাম দেখাই তোমাদেরকে। বেশি কিছু নিইনি, আর গেছিলাম আমি একটা অন্য জিনিস আনতে, আর গিয়ে ফাঁকা হাতে ঘুরে আসবো সেই জন্য পুচকিও বললো। তো দেখো শনপাপড়ির অফার ছিল, তো একটা শনপাপড়ি নিয়ে এসেছি বড়। এটা হচ্ছে কি তোমার কত, আটশো গ্রামের, আটশো গ্রামের শনপাপড়ি নিয়ে এসেছি একটা। আর এই যে পুচকি, ওই যে ওর জন্য এই দেখো মেন্টোস নিয়ে এসছে, আর একটা ওর ব্রাশ, ব্রাশ, আর এই যে এই ওয়াফারগুলো, এইগুলো। তো এই কটা জিনিস নিয়ে এসেছি। গেছিলাম অ্যাকচুয়ালি ভ্যাসো কেয়ার আনতে, তো ভ্যাসো কেয়ারটা পাইনি, কোথাও খুঁজে পাচ্ছি না ভ্যাসো কেয়ারটা। আর ভ্যাসো কেয়ারটা এতটাই শ্যুট করে আমার, এতটাই ভালো, কোথাও পাচ্ছি না, ছোট ভ্যাসো কেয়ার পেয়েছি। তো ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে পরে।
আর দেখো এখানে বন্ধুরা ওই ওয়াফারগুলো পুচকি খুলছে, খুলে ওরা দুজন মিলে আর কি, আমি বললাম যে তাহলে ইচ্ছা হচ্ছে যখন এখন খাও, তো খুলে এখন ওরা খাচ্ছে। আর কি বলে তো, অফার ছিল বললাম তোমাদেরকে, অনেক কিছুই অফার ছিল, কিন্তু এইগুলো না ও স্পেন্সারে যা দাম, আমি জিও মার্টে অর্ডার করি সেটা একই সেম দাম, সেজন্য আর নিলাম না, একটাই নিলাম। কারণ আমার বাড়িতে বসেই সেই চলে আসছে, কোনো শিপিং চার্জ লাগছে না, আমি আবার স্পেন্সারে গিয়ে কেন নিতে যাবো, ওই জন্য যাই হোক এই একটাই নিলাম। তা এখন পুচ দুই পুচকে মিলে চলো খাক ওরা, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুচকি দেখো কত খুশি দুজনে মিলে।
এই যে আমরা খাচ্ছি, এই দেখো গোলাপি চকোস।
তো এই দেখো বুটু কেমন খেতে?
হুম
ভালো?
সুইটি, আর দেখো ভেতরে কেমন মাখা, হ্যাঁ ক্রিম মেরে মাখাটা দেখো এখন তোমরা একটু খাও।
ক্রিমি ভালো ভালো টেস্টি।
এই দেখো এখন বাজে রাত সাড়ে এগারোটায়, দেখো ঘড়িতে। আর এখন এই প্রজাপতিটা, প্রজাপতি না কি আমি বলতে পারছি না, অনেকে বলে এটাকে নাকি মথ বলে, তা কি বলে আমি জানি না, তোমরা কমেন্টে জানিও। এটা এর আগেও একদিন এসেছিলো আমাদের ঘরে, আর ঘুরেই বেড়ায় হঠাৎ। তা এখনও দেখো, এই দেখো ঘুরে বেড়াচ্ছে, এই দেখেছো, এই দেখো, ও আমার গায়ে বাবারে। এই দেখো আমি ভালো করে দেখাই,
কপালে
কোথায় গেল? হ্যাঁ এই যে, ও আমার ভয় লাগছে, বসছেও না ঠিক মতো, উড়ে উড়ে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, ওই দেখো উড়ে উড়ে বেড়াচ্ছে, কোথাও বসছে না। অবশ্য বসেছিলাম তো তাড়িয়ে দিলাম। এই দেখো কি করছে, দেখো কোথায় গেল ওটু, কই কই, এই এখানটা বসে আছে এবার। এই দেখো, এই দেখো, এটাকে কি বলে দেখো, তোমরা কিন্তু কমেন্টে জানিও। দেখেছো বসে আছে। আরে দেখো আমাদের পুচকি কি করছে ওকে দেখার জন্য। কি কি কয়? প্রজাপতি, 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 প্রজাপতি কই? ওই তো ওখানটা। হ্যাঁ।
আমাকে একটু আদর করে দাও ভালো করে। ওই দেখো আবার বাটারফ্লাই উঠে গেছে।
বাবা রাইট।
হুম, চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট টাইম একটি নতুন ব্লগের সাথে আবারও দেখা দেখা হচ্ছে।
বাবা
চলো টাটা,
বাবা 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 বাবা
টাটা করে দাও সবাইকে।
টাটা টাটা।